তো welcome বন্ধুরা, jobs news RM YouTube চ্যানেলে। তো কেন্দ্রীয় বাহিনীতে তোমাদের নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সি Notification রিলিজ করা হয়েছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, আবেদন করতে গেলে তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, বেতন কি দেওয়া হবে, টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, কত টাকা তোমাদের এখানে আবেদন ফি পেমেন্ট করতে হবে এবং কাদের কাদের জন্য আবেদন ফি একদম মাপ রাখা হয়েছে, তো এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification, সেই অফিসিয়ালি Notification টি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে online application are invited from eligible male Indian citizen. তো তোমরা কিন্তু এখানে মেল অর্থাৎ ছেলেরাই কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে কনস্টেবল ড্রাইভার পদে কিন্তু নিয়োগ করা হবে, তার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে for filling up the vacancy of constable driver general central service group C non gazetted non ministerial on temporary basis likely to be permanent in ITBP in pay scale. তোমরা কিন্তু এখানে ITBP তরফ থেকে এই ভ্যাকেন্সিটি রিলিজ করা হয়েছে। লেভেল 3 অনুযায়ী বেতন দেওয়া হবে, 21,700 থেকে বেতন স্টার্ট হবে এবং 69,100 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। তো তোমরা সকলে জানো 21,700 এটি কিন্তু বেসিক পে। এই বেসিক পেয়ের সঙ্গে তোমরা যে আদার্স যে অ্যালাউন্সগুলো রয়েছে সেই আদার্স অ্যালাউন্স যোগ হবে। যোগ হয়ে তোমরা কিন্তু ট্রেনিং অবস্থায় 39,000 থেকে তোমরা কিন্তু এখানে 42,000 টাকা পর্যন্ত প্রতি মাসে কিন্তু বেতন পাবে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সির ডিটেলসগুলি দিয়ে দেওয়া হয়েছে। পোস্ট নেমের কথা বলা হয়েছে, name of post constable driver পদে নিয়োগ করা হবে। টোটাল 545টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তোমরা কিন্তু এখানে শুধু ছেলেরাই আবেদন করতে পারবে। ইউআরদের জন্য বলা হয়েছে 209টি ভ্যাকেন্সি, এসসির জন্য 77টি ভ্যাকেন্সি, এসটির জন্য 40টি ভ্যাকেন্সি, ওবিসির জন্য 146টি ভ্যাকেন্সি এবং ইডাব্লিউএসদের জন্য বলা হয়েছে 55টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো টোটাল সব এখানে ক্যাটাগরি মিলে এখানে টোটাল বলা হয়েছে 545টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এবং তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটা বাড়ার সম্ভাবনা রয়েছে। The vacancies are tentative and may increase or decrease. তো তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটি বাড়ার কিংবা কমার সম্ভাবনা রয়েছে, তার কথা বলা হয়েছে। তো তোমাদের যদি এখানে এই ভ্যাকেন্সিটি বাড়ানো কিংবা কমানো হয়ে থাকে তো তোমরা কিন্তু অবশ্যই ITBP র যে অফিসিয়ালি যে ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু চেক করতে পারবে। সেই অফিসিয়ালি ওয়েবসাইটে তোমরা কিন্তু জানিয়ে দেওয়া হবে অফিসিয়ালি Notification এর মাধ্যমে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে, 100 টাকা আবেদন ফি পেমেন্ট করতে হবে। এবং তোমরা কিন্তু এখানে এসসি এবং যারা এসটি রয়েছে এবং এক্স সার্ভিসম্যান যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো রকম আবেদন ফি পেমেন্ট করতে হবে না। তো এসসি, এসটি এবং এক্স সার্ভিস ম্যান ছাড়া বাকি যে ক্যাটাগরি রয়েছে জেনারেল, ওবিসি, তো তাদের ক্ষেত্রে কিন্তু এই 100 টাকাটি পেমেন্ট করতে হবে। এরপর নিচে এখানে এলিজিবিলিটি কন্ডিশনের কথা বলা হয়েছে।
এখানে এজ লিমিট বলা হয়েছে এবং এডুকেশন কোয়ালিফিকেশনের কথা এখানে ভাগ করে দেওয়া হয়েছে। তো এজ লিমিটের কথা বলা হয়েছে 21 থেকে 27 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে মাধ্যমিক পাস। তো সিম্পলি কিন্তু এখানে মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে 2 নম্বরে বলা হয়েছে must possess valid heavy vehicle driving licence. তো তোমাদের কিন্তু এখানে মাধ্যমিকের সঙ্গে সঙ্গে হেভি ভেহিকাল ড্রাইভিং লাইসেন্স কিন্তু চাওয়া হয়েছে, তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। 4 নম্বরে বলা হয়েছে applications from candidate will be accepted only through online mode only. তো তোমাদের কিন্তু এখানে অবশ্যই অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে। এখানে তোমাদের যে অফিসিয়ালি দেওয়া হয়েছে এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু আবেদন করতে হবে এবং no offline application will be accepted. তো তোমরা যারা অফলাইন মোডে আবেদন করবে তাদের ফর্মটা কিন্তু অ্যাকসেপ্ট করা হবে না, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের প্রথমে কিন্তু এখানে পিটি পিএসটি নেওয়া হবে, তারপরে কিন্তু মেডিকেল, তারপরে কিন্তু এখানে ফাইনাল জয়নিং দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এখানে বলে দেওয়া হয়েছে প্রথমে পিইটি অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট এবং পিএসটি অর্থাৎ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট নেওয়া হবে, তারপর রিটেন এক্সাম নেওয়া হবে, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন করানো হবে, তার কথা বলে দেওয়া হয়েছে। এবং নিচে তোমাদের এখানে ইম্পর্ট্যান্ট ডেটগুলি দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে online application mode will be open. তো তোমাদের কিন্তু এখানে 8/10/2024 থেকে আবেদন স্টার্ট হবে অক্টোবর মাসের 8 তারিখ থেকে এবং তোমরা কিন্তু এখানে 6/11/2024 অর্থাৎ নভেম্বর মাসের 6 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে আবেদন এখনও স্টার্ট হয়নি, 8ই অক্টোবর থেকে আবেদন স্টার্ট হচ্ছে এবং তোমরা কিন্তু এখানে 6 নভেম্বর পর্যন্ত আবেদন করতে পারবে। তো তোমাদের কিন্তু ভ্যাকেন্সির শর্ট নোটিশ জারি করা হয়েছে, ফুল Notification কিন্তু এখনও জারি করা হয়নি। ফুল Notification যেদিন জারি করা হবে তোমাদের সেখানে কিন্তু সব ডিটেলস দেওয়া থাকবে, হাইট চেস্টের ফুল ডিটেলস কিন্তু তোমাদের দেওয়া থাকবে। তো যেদিন তোমাদের অফিসিয়ালি ওয়েবসাইটে ফুল Notification রিলিজ করে দেওয়া হবে আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো। তো তোমরা যারা চ্যানেলে প্রথম রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।